কি যে দেশ স্বাধীন হইল, একদিনেই দেশের বারোটা বাজাইলো।
নতুন কিছু পেতে হলে ত্যাগ তো স্বীকার করতেই হবে।
বলো কি, তাই নাকি? তাইলে আমি কি নতুন করে আরেকটা বিয়ে করতে পারি?
স্বাধীন দেশ সবাই স্বাধীন করতে পারে, মনে রেখো দেশ স্বাধীন হয়েছে, তুমি স্বাধীন হও নাই।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাম।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
কিরে মিল্কি, তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন অরুণ ভাই, আজকে না শাওন আমাকে আদর করে ডল বলছে।
আরে গাধা, ডল কয় নাই, ঢোল কইছে।
হ্যালো আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আজ আমার দু হাজার টাকা চুরি হয়ে গিয়েছে, কিন্তু চোরকে গালমন্দ করলেই বউ রেগে যাচ্ছে।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
ওরে, তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
আমার বিয়া করুন লাগবো, আমি বিয়া করবা আমি।
বিয়া বিয়া তো করতেই আসর, কামাই কইরা ল। শ্বশুরে জিগাইলে কি কইবি?
শ্বশুরে জিগাইলে কই আগে মদ খাইছ, ডাইরেক্ট বোতল খাই।
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের।